ওলামায়ে কেরামের সম্প্রীতি রক্ষা ও আকীদা এবং মাসআলা প্রদানের অনৈক্যের নৈরাজ্য থেকে রক্ষায় একামতে দ্বীনের প্রয়োজনীয়তা। হুজুর এই জনের সাথে সেই জনের মিল নেই, একটার দিকে তাকাইলে আরেকটা কয় হুম, এমন এমন হুজুর আছে অহংকারে মনে হয় যেন তার গায়ের জামা ফেটে যায়। এই দূরি এই দূরত্ব একমাত্র লাঘব করতে পারে মহাগ্রন্থ আল কোরআন। মুহাম্মদ রাসূলুল্লাহ আশিদ্দাউ আলাল কুফার ওয়া রুহামা বাইনাহুম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদের উপরে, তাগুতের উপরে, মুনাফিকের উপরে আশিদ্দা, তার সাহাবীরা কঠিন, আর রুহামাও বাইনাহুম, নিজেরা নিজেরা I love you. আমরা আলেমেরা একজন আরেকজনের দেখতে পারি না, একটার দিকে আকীদা খারাপ, নষ্ট। সাহাবীরাও তো নিজেরা নিজেরা কতলে কাতাল করছে সিফিনের যুদ্ধে। একদিকে সেনাপতি কমান্ডার আম্মা আয়েশা সিদ্দিকা, আরেকদিকে হলো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, জামাতার শাশুড়ি। কি সুন্দর মারামারি করে বিশ্বে দেখা দিছে। সিস্টেম হলে শাশুড়ি আর জামাতাও যুদ্ধ করা যায়, তবে তাদের ভিতরে সম্প্রীতি ছিল। আল্লাহর পক্ষ থেকে এগুলো উম্মতের জন্য শিখার একটা কৌশল। তো যখন আমাদের মাঝে কোনো একতেলাফ আসবে, ফারুদ্দুহু ইলাল্লাহে ওয়ার রাসূল, কোনো বিষয় একতেলাফ হলে তোমরা আল্লাহর কাছে ছেড়ে দাও, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে দাও। না, আমি কি কম বুঝি? এই সুন্দর আবু সাঈদের বাংলাদেশ, মুগ্ধ ইয়ামিন শাকিল, এরকম গোল্ডেন চান্স নব্বই সালের এক এলিমেন্ট মুহূর্তে বিশ্বকাপে ইটালিকে আল্লাহ দেয়, বাসি ফসল দিবে, খেলা শেষ, ইটালি হারবে, তাল্লা নাসা দিছে হেড দি গোল। বাসিও বাজছে, খেলাটা দেখছেন কিনা? আমি সম্ভবত ক্লাস সিক্সে ছিলাম। এ হেডে তাল্লা নাসা দিছে গোল, বিশ্বকাপ তারা জয়। এই আবু সাইদে হেড দিয়া আলেমেরা তোদেরকে যে সুন্দর একটা বাংলাদেশ দিছে, তোরা যদি নিজেরা একই একটা বলয় তৈরি করতে না পারস, আওয়ামী লীগ আমাদের লোক, বিএনপি আমাদের কলিজা, দুইও পক্ষরে আমরা বিনসতির মালা গেথে কোরআনের দাওয়াত দিয়ে তোরা যদি পঞ্চাশটা আলেমেরা যদি পঞ্চাশটা এমপি হস, তাহলে সংসদের নামাজ কায়েম হয়। দুইও পক্ষের দাওয়াত দিয়ে সুন্দর একটা বলয় তৈরি করলে তাহলে আর আয়নাঘর তৈরি হবে না। কোয়ালিশন সরকারের বিকল্প নাই। এক দলের ক্ষমতা দিলে স্বৈরাচার ইবলিসে কহ তুইও সব কিছু বাত রান্ধিল খাইবি দুইটাতে, আল্লাহ ক না তুমি ছয়টা পঁয়ত্রিশ মিনিটে খাইবা, দিল্লিতে সাউয়ের পানি খাইবা, এটা নাই। কথা ঠিক কিনা? কাম তারাকু জুরুইন, সূরা দোকানে বলছে কত ইটনা মিঠামইনের হোটেল রিসোর্ট রেখে পালিয়ে গেছে। সুরত দোকান ইনফরমেশন দিচ্ছে বিশ্ববাসীকে, কত সংসদ ভবন রেখে পালিয়ে গেছে। ওয়াল আকিবাতুলিল মুত্তাকিন, শুধু আল্লাহওয়ালারা, কোরআনওয়ালারা চিরবিজয়।